আসসালামু আলাইকুম। প্রবাসে এসে মানুষ সফল হয়েছে এমন পার্সেন্টেজ খুবই কম। যারা সফল হয়েছে তারা কোনো না কোনো বিজনেসের সাথে সংযুক্ত ছিল। আপনি একটু খবর নিয়ে দেখেন, যারাই সফল হয়েছে কোনো না কোনো বিজনেসের সাথে তারা সংযুক্ত ছিল। আপনিও যদি প্রবাসে সফল হতে চান, শুধু প্রবাসে নয়, আপনি পৃথিবীর যেই জায়গাতেই থাকেন না কেন, আপনি বাংলাদেশে থাকেন, আপনি মিডল ইস্টে থাকেন, আপনি ইউরোপে থাকেন, আপনি আমেরিকা থাকেন, যেখানেই থাকেন না কেন, আপনি যদি আপনার লাইফে সাকসেসের গোলে টাচ করতে চান, অবশ্যই আপনাকে বিজনেসের সাথে সম্পৃক্ত হতে হবে। এখন প্রশ্ন করবেন, ভাই আমি কি বিজনেস করব? দেখুন, আপনি যে রিজিয়নে বসবাস করেন, আপনি যে প্লেসমেন্টে বসবাস করেন, ওইখানে ব্যবসা করতে গেলে আপনার দুইটা জিনিস খুব বেশি মনোযোগ সহকারে মনে রাখতে হবে। সেটি হচ্ছে পণ্য এবং ভোক্তা। আপনি কোন পণ্যটা নিয়ে ব্যবসা করবেন, কি নিয়ে ব্যবসা করবেন, আপনি কি প্রোডাক্ট নিয়ে বিজনেস করবেন নাকি সার্ভিস নিয়ে বিজনেস করবেন। আপনি যে সমস্ত মানুষের কাছে আপনার প্রোডাক্ট বা সার্ভিস প্রোভাইড করবেন তাদের সম্পর্কে আপনার হিউজ একটা নলেজ থাকতে হবে। আমি প্রথমে আপনাকে বলেছি, লাইফে কিছু করতে গেলে আপনাকে ব্যবসা করতেই হবে, লাজিম, এর বাইরে কোনো কিছু নেই। আর আপনি যদি কোনো প্লেসমেন্টে বিজনেস করতে চান, পণ্য এবং ভোক্তা সম্পর্কে বিরাট নলেজ আপনার থাকতে হবে। এখন আপনি দুইটা কাজ করতে পারেন। যদি আপনার কাছে পুঁজি থাকে, আপনি ব্যবসা শুরু করতে পারেন। ব্যবসার কিছু মূলনীতি আছে, এগুলা ভালোভাবে আপনি একটু পড়াশোনা করে ব্যবসা স্টার্ট করে দিতে পারেন। আর যদি আপনার কাছে পুঁজি না থাকে, অল্প পুঁজি দিয়ে আপনিও ব্যবসা করতে পারবেন। যদি বলেন আমি প্রবাসী ব্যবসা করব, সেটাও করতে পারবেন। আপনি যদি মনে করেন যে না আমি প্রবাস থেকে ফেরত গিয়ে দেশে করব, সেটাও করতে পারবেন। আপনাদেরকে কয়েকটা টিপস আমি আজকের ভিডিওতে দিয়ে দেব। যদি দেশে গিয়ে বিজনেস করেন, এটা আপনার জন্য সবচেয়ে বেটার এবং আমি আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে নাইনটি পার্সেন্ট হাইলি রিকমেন্ডেড করব। দেশে চলে যান, গিয়ে একটা বিজনেস করুন। এখন বলবেন ভাই দেশের পরিস্থিতি তো ভালো না। ভুল, দেশের পরিস্থিতি ভালো, কিন্তু আপনার পরিস্থিতি ভালো না। আপনার অর্থনৈতিক পরিস্থিতিটাকে ভালো করেন। কখনোই আমি আপনাদেরকে সাজেস্ট করব না যে আপনারা স্থায়ীভাবে প্রবাসে থাকার চিন্তা ফিকির করেন। আমি সবসময় আপনাদেরকে বলবো যে আপনি যখন একটু স্বাবলম্বী হবেন, আপনার কাছে চার পাঁচ লাখ টাকা পুঁজি আসবে, আপনি সাথে সাথে রিটার্ন করবেন দেশে। আমাদের দেশে অনেক কিছু করার মতো ফ্যাসিলিটিস রয়েছে। এখন আমি আপনাদেরকে কয়েকটা টিপস দিই। গ্রামে যদি বসবাস করেন, গ্রামে এমন অসংখ্য অগণিত প্রজেক্ট আপনি খুলতে পারেন। আমি এর আগের ভিডিওতে আপনাদেরকে হালাল বিজনেসের বড় একটি সোর্স নিয়ে কথা বলেছিলাম। আপনি যদি শুধু ছোট্ট একটা বিজনেস বলি, সিম্পল, যেটা আপনি মাথায় সবসময় ঘুরপাক খায়, আপনারা চাউলের যে গুঁড়ি, সেই গুঁড়ি দিয়ে কিন্তু অনেক পিঠা, সুস্বাদু পিঠা বানানো যায়। আপনি যদি সিম্পল ছোটো একটা মেশিন বিশ থেকে পঞ্চাশ হাজার বা ষাট সত্তর হাজার টাকা দিয়ে একটা চাউলের গুঁড়ির মেশিন কিনেন কিনেন এবং আপনি একটি ব্র্যান্ড বানান, আপনার নিজস্ব নামেই বা কোনো নামে আপনি একটি ব্র্যান্ড তৈরি করেন, সেখানে আপনি একটি মোড়ক বা প্যাকেট তৈরি করেন, সেই প্যাকেটে যদি আপনি গুঁড়িগুলোকে প্যাকেটজাত করে ভালোভাবে মার্কেটিং করতে পারেন, তাহলে শুধু এই সিম্পল বিজনেসটা দিয়ে আপনার পাঁচ লাখ টাকা লাগবে না। শুধু এক থেকে দেড় লাখ টাকা যদি আপনি ইনভেস্ট করেন, আপনার ঘরের মধ্যে আপনি এগুলো তৈরি করতে পারবেন। শুধু মার্কেটিংয়ের জন্য যদি একটি লোক রেখে দেন, তাহলে আপনি প্রতি মাসে পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকা ইজিলি ইনকাম করতে পারবেন। এটা হচ্ছে সবচেয়ে সহজ একটি পন্থা এবং এই ব্যবসাটা হান্ড্রেড পারসেন্ট পিওর এবং হালাল হবে আপনার জন্য এবং রিস্ক নেওয়ার সম্ভাবনা আপনি বলতে পারেন টেন পার্সেন্ট। বিজনেস করতে গেলে রিস্ক থাকবেই, তবে এই বিজনেসের মধ্যে রিস্কের সম্ভাবনা মাত্র টেন পার্সেন্ট। আর যদি বলেন যে না ভাই বিদেশি অল্প পুঁজি দিয়ে কী করা যায় সেটা বলুন, তাহলে আমি আপনাদেরকে সাজেস্ট করব যদি বিদেশি অল্প পুঁজি দিয়ে কোনো ব্যবসা করতে চান, তাহলে ওই ব্যবসাটা আপনাকে ফুটপাতের মধ্যেই করতে হবে। আপনি ভাই দোকান নিয়ে করতে পারবেন না, অযথা আপনাকে কোনো কথা বলে লাভ নেই। ফুটপাতে যেখানে বাংলাদেশি, পাকিস্তানি, ইন্ডিয়ান বেশি বসবাস করে, সেখানে আপনি ফুটপাতে আপনার যা ইচ্ছা তাই আপনি বিক্রি করতে পারবেন। আপনি অল্প পুঁজির ফল ফ্রুট বিক্রি করতে পারেন, আপনি ডিম বিক্রি করতে পারেন, আপনি কলা বিক্রি করতে পারেন এবং আপনার যা ইচ্ছা আপনি সবজি বিক্রি করতে পারেন। তবে এখানে কিছুটা রিস্ক রয়েছে, খুবই সাবধানতার সহিত করবেন। কিন্তু পুঁজি যদি না থাকে তাহলে আপনার একটা না একটা দিকে স্যাক্রিফাইস করেই চলতে হবে। তাই আপনাদের এই গোপন টিপস, দুইটা টিপস দিয়ে দিলাম। ইচ্ছে করলে বিদেশেও বিজনেস করতে পারেন, ইচ্ছে করলে দেশিও করতে পারেন। তাই আপনারা সবসময় একটা কথা মনে রাখবেন সবসময়, যে এই দেশ আমারও নয়, এখানে আমি চিরস্থায়ীভাবে থাকার কোনো চিন্তা ভাবনা করবো না। আমি আমার দেশে যাব, সেখানে একটা বিজনেস করব এবং নিজের অর্থনীতিকে নিজস্বভাবে দাঁড় করাবো, নিজের স্বাধীনতা কারো কাছে আমি বিক্রি করব না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।